আল হিলালে বেকায়দায় পড়ে গেছেন নেইমার। ছোট ক্লাবে বড় নাম নেইমার। আল হিলালে যোগ দিয়ে নেইমার যেন বনে গিয়েছিলেন সৌদির সুপার গেস্ট। সে কারণে সৌদিতে খুশির বন্যা হওয়ার কথা থাকলেও এবার হয়েছে উল্টোটা। নেইমি ফেসে গেছে নিজের করা এক মন্তব্যের কারণে। কি সেই আজব মন্তব্য তা নিয়ে বিস্তারিত জানাবো আবু নাইমের লেখা প্রতিবেদনে। আল হিলালে যোগদানের সময়টায় নেইমিকে নিয়ে ভক্তদের ভালোবাসার কমতি ছিল না। সবাই যেন ব্রাজিল প্রিন্সকে বরণ করে নিতে পারলেই খুশি। কিন্তু এবার নেইমারের করা মন্তব্যে হিলাল ভক্তরা তো নাখোশ হয়েছেই, সাথে দূর দূরান্ত থেকে ভেসে আসছে গালমন্দ। টেনে আনা হচ্ছে দুই হাজার চোদ্দ সালের কেলেঙ্কারিকে। সেবার ঘরের মাঠে জার্মানির কাছে বিধ্বস্ত হয়েছিল ব্রাজিল। সেই ঘটনাও টেনে আনা হচ্ছে নেইমারের করা সেই মন্তব্যের কারণে। এমনকি সেই কথা টুইটার তথা এক্সে ছড়িয়ে পড়েছে উল্কা গতিতে। সেই কমেন্টের রিপ্লাইতে এক প্রকার নেইমিকে তুলোধনা করেছে সমালোচকরা। কি ছিল সেই মন্তব্য তা এবার খুলে বলা যাক। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে দল সমেত ইরান যাবেন ব্রাজিল প্রিন্স নেইমার। ম্যাচ খেলবেন যে ভেন্যুতে, সে ভেন্যুর সংস্কারের কাজ চলছে। নেইমার সহ নামি দামি খেলোয়াড়রা যে মাঠে খেলবে সে মাঠকে ঢেলে সাজাতেই হয়, কারণ ইরানের এই স্টেডিয়ামটি বেশ পুরনো। আজাদি স্টেডিয়ামটির টাচ আপের ভিডিও নজরে আসে নেইমারের। যে ম্যাচে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে নাসাজি মাজানদারানের বিপক্ষে মাঠে নামবে নেইমাররা, সেই মাঠ এখন কিনা টাচ আপ করছে, তাও আবার পাথরের মাঠের ওপর কৃত্রিম ঘাস লাগানো হচ্ছে। এসব দেখে নেইমি কিছুটা খোঁচা দেওয়ার মোডে চলে যান। মাঠ সংস্করণে সেই ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, এই আজাদি স্টেডিয়ামে মঙ্গলবার আল হিলাল ও নাসাজি মাজানদারানের ম্যাচ অনুষ্ঠিত হবে, বিপর্যয়কর। আর এই ভিডিও দেখে নেইমি নিজেকে ধরে রাখতে পারেননি। কিছুটা তিরস্কার করে লিখেছেন, এটা সম্ভব নয়। ব্যাস, এর পরের খেলা এগিয়ে নিয়ে গেছে তার হেটার্সরা। একের পর এক রিপ্লাই আসে, আর সেখানে প্রায় সবগুলোই নেইমিকে কটাক্ষ করে রিপ্লাই দেওয়া হয়েছে। কেউ কেউ এটাও বলছে যে ঘরের মাঠে জার্মানির কাছে ব্রাজিলের সাত এক গোলে হারের পর কোনো কিছুই আর অসম্ভব নয়, আর সেখানে তুমিও ছিলে প্রিয়। শুধু এই নয়, টাকার খোটাও শুনতে হয়েছিল নেইমারকে। টাকার কাছে নাকি নেইমি বিক্রি হয়ে গিয়েছে। একজন এসে কমেন্টের রিপ্লাইতে লিখে গেছে, সৌদি যে পরিমাণ অর্থ দিচ্ছে সেটাও সম্ভব নয়। সেই ঘটনার পর থেকে এখন পর্যন্ত বেশ আলোচনায় আছেন নেইমি। আরও বেশি আলোচনা সমালোচনার জন্ম হতে পারে যদি পরবর্তী ম্যাচে নেইমার নেইমি সুলভ পারফরমেন্স না করতে পারে।